তন্দুরি রুটির সঙ্গে চিকেন শর্মা জাস্ট ভাবাই যায় না। একদম নরম তুলতুলে তন্দুরি রুটি কিভাবে বানাবেন, অনেকক্ষণ পর্যন্ত এই তন্দুরি রুটিটা কিভাবে নরম থাকবে সেই গোপন একটা টিপস এবং টিপস থাকছে আপনাদের জন্য। আর এজন্য ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, দেন আপনি ট্রাই করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চিকেন শর্মাটা আপনাদের জন্য তৈরি করে দেখাবো তন্দুরি রুটি দিয়ে। আর এক কাপ চায়ের সঙ্গে সকালে কিংবা সন্ধ্যার নাস্তায় যদি এরকম একটা চিকেন শর্মা থাকে তাহলে কিন্তু একদমই জমে যাবে আপনার সকাল কিংবা সন্ধ্যা। তো তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক আজকে কিভাবে আমি এই চিকেন শর্মাটা তৈরি করি। তো এখানে আমি চিকেন শর্মার জন্য যে গোপন একটা টিপসের কথা বলেছিলাম সেটা হচ্ছে টক দই। আর এই টক দই দেওয়ার জন্য কিন্তু তন্দুরি রুটিটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। আর এখানে আমি এক কাপ পরিমাণ টক দই নিয়েছি, টক দইটা একটু ফেটিয়ে নিয়েছি। আর এবারে আমি নিয়ে নিচ্ছি ময়দা। আর এখানে পারফেক্ট তন্দুরি রুটি করার জন্য কিন্তু অবশ্যই ময়দা নিতে হবে। আর এখানে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, এক চামচ চিনি এবং এখানে দিয়ে দিচ্ছি ইস্ট দুই চামচ। তো এবার সব কিছু উপকরণ একসঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু মেশানোর পরে এখানে এক চামচ সয়াবিন তেল দিয়ে আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে কিন্তু আমি এবার টক দইটা দিয়ে দিচ্ছি। আর টক দই কিন্তু আগে দেওয়া যাবে না, একটু মেশানোর পর তবে কিন্তু টক দই দিয়ে আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি অ্যাড করছি এবার হালকা কুসুম গরম পানি। আর এই ডোটা তৈরি করার জন্য কিন্তু অবশ্যই হালকা কুসুম গরম পানি অ্যাড করতে হবে। আর এবার একটু ভালোভাবে মুথে নিয়ে কিন্তু আমি এভাবে এটা রেখে দেবো রেস্টে। আর রেস্টে রাখার জন্য কিন্তু এই আটার ডোটা কিন্তু এইভাবে গোল করে এরকম একটা সাইজ করে নিয়ে আপনারা প্লাস্টিক র্যাপিং দিয়ে কিন্তু র্যাপিং করতে পারেন। তো এখানে যারা প্লাস্টিক র্যাপিং নেই, তাদের কাছে নেই, তারা কিন্তু আমার মতো এরকম একটা বড় একটা পলিথিন নিয়ে কিন্তু এর ভিতরে দিয়ে বাতাসটা বের করে একটা প্লেট দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে পারেন। এটা কিন্তু দুই থেকে তিন ঘন্টা অবশ্যই রেস্টে রাখতে হবে। আর এদিকে চিকেনটা রেডি করার জন্য এখানে চিকেনের মধ্যে আমি আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ লবণ আর হাফ চামচ পরিমাণ এলাচ, দারচিনি এগুলো বাটা, আর দিয়ে দিচ্ছি দুই চামচ সয়া সস। আর এগুলো দিয়ে একটু ভালোভাবে মেখে নিয়ে এটা আধা ঘন্টার জন্য এটাও রেস্টে রেখে দেবো। আর আধা ঘন্টা পরে এটা একটা ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে কিন্তু এভাবে মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। আর এভাবে কিন্তু প্রথমে পানি বের হবে, পানিটা দিয়ে কিন্তু চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আর এরকম একটু শুকনো শুকনো করে নেবেন যাতে এর মধ্যে কোনো পানি না থাকে। আর এ পর্যায়ে আমি একটা সস রেডি করে নেব, চিকেন শর্মার যে স্পেশাল একটা সস সেটা আমি তৈরি করে নেব। আর এর জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে পরিমাণ মতো মেয়োনিজ। আর এই মেয়োনিজটা আমার ঘরেই তৈরি করা, আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে কেউ ভিজিট করতে পারেন। আর এখানে দিচ্ছি টমেটো সস, টমেটো সসটাও আমার ঘরে করা। আর এখানে দিচ্ছি আমি পরিমাণ মতো চিলি সস। আর এই চিলি সসটা আপনারা বাজারে যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এবার দেখুন আমার একদম মেশানো কমপ্লিট এবং সসটা কিন্তু একদম রেডি। এবারে তিন থেকে চার ঘন্টা পর আমি ফিরে আসলাম আবারও আটার ডোটা নিয়ে।
তো এবারে আটার ডোটা আমি পলিথিন খুলে দেখছি যে এটা পুরো আটা যতটুকু রাখছিলাম তার কিন্তু ডবল হয়ে গিয়েছে। আর এরকমটা ডবল হলেই বুঝতে হবে আটার ডোটা একদম পারফেক্ট। আর এ পর্যায়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ভিতরকার বাতাসটা বের করে দিব। আর আমার মতো আপনারা যারা এই আটার ডোটা যখন রাখবেন তখন যদি পরবর্তীতে দেখেন এইভাবে ফুলে গিয়েছে, তাহলে কিন্তু এই তন্দুরি রুটিটা একদম পারফেক্ট হবে। আর যদি না ফুলে তাহলে কিন্তু এই তন্দুরি রুটিটা ভালো হবে না। আর এবারে আমি হালকা একটু একটু মুথে নিয়ে এই আটার ডোটা আমি পিস পিস করে কেটে নিয়েছি। আমি যতটুকু পরিমাণ এই রুটিটা করব সেই পরিমাণ করে আমি এই আটার ডোটা কেটে কেটে নিচ্ছি। তো এই তন্দুরি রুটির জন্য কিন্তু আমরা যে নর্মাল রুটি খাই তার থেকে কিন্তু একটু বড় এবং একটু মোটা হয়। এবারে পিস পিস করে কাটা হয়ে গেলে আমি এবার একটা নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু হাতের সাহায্যে প্রথমে এবার একটু এভাবে গোল করে নিতে হবে, ভালোভাবে নিয়ে এটা রুটির আকারে বেলে নিতে হবে। আর এভাবে সবগুলো করা হয়ে গেলে কিন্তু একটা নেবেন এবং পরবর্তী যেগুলো থাকবে সেগুলো কিন্তু এভাবে একটা পলিথিন দিয়ে ঢেকে রাখতে হবে। তো এখানে আমি রুটি বেলাটা স্কিপ করে গেছি, কারণ অত দেখাতে গেলে অনেকটা সময়ের ব্যাপার। তো আপনারাই দেখে নিন, এখানে যেভাবে আমরা রুটি বলি ঠিক সেরকম রুটি করে আপনারা বেলে নিতে পারবেন। আর এভাবে কিন্তু একটু মোটা হবে, আর এভাবে কিন্তু একদম মিডিয়াম হিটে এই তন্দুরি যে রুটিগুলো সেগুলো ভেজে নিতে হবে। আর এইভাবে ভালোভাবে দুই পাশ ছাঁকা হয়ে গেলে কিন্তু রুটিটা অনেকটা ফুলে উঠবে। আর ফুলা হয়ে গেলে এভাবে আপনারা নামিয়ে নেবেন। তো এখানে আমার সবগুলো তন্দুরি রুটি কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর এটা চিকেন শর্মার জন্য একদম পারফেক্ট রেডি হয়ে গিয়েছে। আর চিকেন শর্মা তৈরি করার জন্য এখানে আমি যে সবজিগুলো ইউজ করব সেগুলো আমি কেটে নিয়েছি। এখানে শসা, গাজর, ক্যাপসিকাম এবং টমেটো, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি কেটে নিয়েছি। আর এগুলো সব কিছু আমি একসঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। আর এবারে আমি চিকেন শর্মাটা তৈরি করব। আর এর জন্য আমি একটা প্লেটের উপর রুটিটা নিয়ে এর মধ্যে আমি চিকেনের যে পিসগুলো ভেজে রেখেছিলাম সেগুলো নিচ্ছি এবং পরিমাণ মতো সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর সবজিগুলো দেওয়া হয়ে গেলে এবার আমি যে সসটা রেডি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। আর আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই চিকেন শর্মা খাওয়ার যে মূল যে টেস্ট সেটা হলো এই সস। আর এই সসটা যত বেশি দেবেন চিকেন শর্মাটা খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। এবার পরিমাণ মতো সসটা দেওয়া হয়ে গেলে এভাবে আমি রুটিটা ভাঁজ করে নিচ্ছি। আর আপনারা এভাবে ভাঁজ করে নিয়ে এভাবে যে টুথপিক বাজারে কিনতে পাওয়া যায় সেগুলো দিয়ে কিন্তু এভাবে গেঁথে দিতে পারেন। আর এভাবে কিন্তু আমি সবগুলো চিকেন শর্মা একদম রেডি করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমার চিকেন শর্মাগুলো সবগুলো রেডি হয়ে গিয়েছে। আর এভাবে যদি আপনারা যদি বাসায় চিকেন শর্মাটা তৈরি করেন তাহলে কিন্তু ছোটো থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর আমি যতটা পেরেছি কম সময়ে অল্প সময়ে যতটুকু ভালোভাবে আপনাদের বোঝানো যায় ততটুকু বুঝিয়ে দেওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।